এবার এই জায়গা নাকি তোমার বয়স কত সতেরো নাম কি শরীফ তোমার বাড়ি কি গোপালগঞ্জে বিয়ে করছো কতদিন তুমি এক মাস গেছে বিয়ে করছো এই যে এই আপু

ভালো বাংলা বলে তো আচ্ছা বাংলা পারে মানে দুই ভাষায় পারে বুঝতে পারছি এই ছোট ভাই তুমি যে যে বিয়াশাদিয়া ফেলাইছো তোমার বাপ মা কি এটা মেনে নিছে তারা কি বলতেছে এখন

আচ্ছা সুবহানাল্লাহ কালে কালে কত কিছু দেখবো এই তুমি এই যে বিয়াটা করলা কিভাবে মানে এই প্রেমটা হইলো কিভাবে তোমার ফেসবুকে ফেসবুকে প্রেম হইছে ফেসবুকে সম্পর্ক আচ্ছা আচ্ছা ফেসবুকে কত বছর সম্পর্ক করছল আপনি দুই বছর বছর সম্পর্ক তো আপনি এই যে চায়না থেকে যে চলে আসছেন আপনার আব্বা আম্মা সবাইকে রেখে যে চলে আসছেন বাংলাদেশে আবার দুই দিন পর ছেড়ে যাবেন নাকি না যাবেন না সংসার করবেন

এই বয়সে তুমি মোবাইল চালাইয়াড্রয়েড সে গেছে আপনি কি আন সংসার ঠিক মতো চলতেছে আছে সমস্যা হইতেছে না কোনো দর্শক বাইরা এই আপু হচ্ছে চলে আসছে গোপালগঞ্জে আমরা এখন আছি চায়না থেকে চলে আসছে প্রেমের টানে আপনাদের কিছু বলার থাকলে এ বিষয়ে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন সবাই ভালো থাকবেন আল্লাহর সবাইকে